বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জানুয়ারি মাস জুড়ে থাকবে শীতের দাপট। আজ সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে। ঘাটতি নেই, কারসাজির কারণে সিলিন্ডার গ্যাসের দাম বৃদ্ধি। প্রশাসনের পক্ষপাতিত্বের কারণে ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠবে, মন্তব্য আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। ওসমান হাদি হত্যার ঘটনায় ১৭ জনকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে পুলিশ। নির্বাচনের আগে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় উদ্বেগ। নির্বাচনে জাতিসংঘের পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি সাধারণ পরিষদ ও নিরাপত্তা পরিষদের উপর নির্ভর করছে। ট্রাম্পের পদক্ষেপের জন্য কৃতজ্ঞ, তিনি নোবেল পাওয়ার যোগ্য, বলছেন মাচাদো। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অভিযান আন্তর্জাতিক আইনের অবজ্ঞা, জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার সংস্থা। এবং মাদুরোকে যুক্তরাষ্ট্রের যে বন্দি শিবিরে রাখা হয়েছে তা যেন পৃথিবীর নরক। জানুয়ারি মাস জুড়ে দেশে শীতের দাপট থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ মঙ্গলবার রাজশাহীতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা ৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে বলেও জানানো হয়েছে। এছাড়া দেশের অন্তত ১০টি জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বইছে, যা আগামী ১০ই জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী উত্তরের জেলা রাজশাহী, পাবনা, বগুড়া, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় এবং রাঙামাটি, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। দেশের বিভিন্ন জেলায় কনকনে শীতের আবহের মধ্যেই গত 24 ঘন্টায় কক্সবাজারের টেকনাফে সর্বোচ্চ তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির বিবিসি বাংলাকে জানিয়েছেন, সূর্যের আলোর কারণে 8 জানুয়ারির পর থেকে মানুষের মধ্যে দিনের বেলায় শীতের অনুভূতি কিছুটা কমতে পারে, তবে রাতে শীতের তীব্রতা খুব একটা কমার সম্ভাবনা নেই। তিনি বলেন, আগামী 24 ঘন্টায় দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে, তবে কুয়াশার কারণে মানুষের মধ্যে শীতের অনুভূতিটা বেশি থাকবে। ব্যক্তি খাতের কারসাজির কারণেই বাসাবাড়িতে রান্নার কাজে ব্যবহৃত সিলিন্ডার গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ মঙ্গলবার সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকের পর গ্যাসের দাম নিয়ে জ্বালানি সচিব এবং বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বা বিইআরসি এর চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেন জ্বালানি উপদেষ্টা। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি জানান, সিলিন্ডার গ্যাস ব্যবসার 98% ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের হাতে। যেসব বেসরকারি কোম্পানি এলপিজি সিলিন্ডার বাজারজাত করে তাদের উপর মন্ত্রণালয়ের খুব বেশি নিয়ন্ত্রণ নেই বলেও মন্তব্য করেন উপদেষ্টা। তিনি বলেন, আমদানি গত মাসের তুলনায় এই মাসে বেশি, সুতরাং এই ধরনের ঘাটতি হওয়ার কথা নয়। কিন্তু এখানে এলপিজি যারা আমদানি করে তারা আশা করেছিল যে এলপিজির দাম বাড়বে। বিইআরসি 53 টাকা না কত টাকা বাড়িয়েছে, তো এইটার তো অনেক সুযোগ নেওয়ার চেষ্টা করেছে। কারসাজির মাধ্যমেই অস্বাভাবিকভাবে দাম বৃদ্ধি করা হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, জেলা প্রশাসন এবং পুলিশের মাধ্যমে সরকার ব্যবস্থা নিচ্ছে, কারসাজি করছে, হোলসেলার এবং রিটেলার যারা তারা করছে, মন্তব্য করেন তিনি। এলপিজির দাম বৃদ্ধির আলোচনার মধ্যেই সম্প্রতি 12 কেজি সিলিন্ডারের দাম 53 টাকা বাড়িয়ে 1306 টাকা করেছে বিইআরসি। যদিও খুচরা বাজারে সরকার নির্ধারিত দামে সিলিন্ডার গ্যাস পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ রয়েছে। একটি নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি প্রশাসন পক্ষপাতিত্বমূলক আচরণ করছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ মঙ্গলবার দুপুরে নির্বাচন কমিশনারদের সঙ্গে সাক্ষাৎ শেষে সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, অন্তত 100টি উদাহরণ রয়েছে প্রশাসনের একতরফা আচরণের। তিনি অভিযোগ করেন, সিলেট 3 আসনে তথ্য পরবর্তী দাখিল করবেন, তিন আসনের তথ্য পরবর্তীতে দাখিল করবেন বলার পরেও একজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তবে ওই আসনে বিএনপি প্রার্থীর ক্ষেত্রে একই ধরনের পরিস্থিতি থাকা সত্ত্বেও তার কাগজপত্র পরবর্তীতে দাখিলের শর্তে মনোনয়ন বৈধ বলে বিবেচিত হয়েছে। প্রশাসনের এমন আচরণের কারণে 12 ফেব্রুয়ারির নির্বাচনেও অতীতের মতো পক্ষপাতিত্ব এবং একতরফা আচরণের শঙ্কা মানুষের মধ্যে তৈরি হচ্ছে বলেও মন্তব্য করেছেন তিনি। কমিশনকে আহ্বান জানিয়েছি এই ঘটনাগুলোর ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা গ্রহণ এবং সামনের শুনানিতে, যেটি ইলেকশন কমিশনের সরাসরি অধীনে হবে, আপিলের ক্ষেত্রে কোনো ধরনের পক্ষপাতিত্ব যেন আর না থাকে। মিস্টার ভুইয়া বলেন, যদি সেখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব হয় তাহলে এই ইলেকশন কমিশনের একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের যে সক্ষমতা সেটার উপর প্রশ্ন আসবে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান হাদি হত্যার ঘটনায় 17 জনকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ মঙ্গলবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই শরীফ উসমান হাদিকে হত্যা করা হয়েছে। তিনি জানান, শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তার সহযোগীকে পালাতে সহায়তা করেছিলেন পল্লবী থানা যুবলীগের সভাপতি এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 6 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। তিনি বলেন, বিভিন্ন স্থান থেকে পাওয়া সিসিটিভি ফুটেজ পর্যালোচনা এবং অস্ত্র ও গুলির ফরেনসিক পরীক্ষার মাধ্যমে আসামিদের সংশ্লিষ্টতা পেয়েছে গোয়েন্দা পুলিশ। অভিযুক্ত ফয়সাল করিমের ভিডিও বার্তার ফরেনসিক যাচাই করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আজ মঙ্গলবার ঐক্য পরিষদের এক প্রেস বিজ্ঞপ্তিতে বিদ্যমান পরিস্থিতি চলতে থাকলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যালঘু জনগোষ্ঠী নির্ভয়ে ও নির্বিঘ্নে ভোট দিতে পারবে কিনা এ নিয়েও শঙ্কা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, নির্বাচনে পছন্দের প্রার্থীকে ভোটদানে জোরপূর্বক বিরত রাখার জন্য সাম্প্রদায়িক দুর্বৃত্ত মহল এসব ঘৃণ্য কার্যকলাপ অব্যাহতভাবে সারা দেশে চালিয়ে যাচ্ছে। দাবি করা হয়, গত বছরের ডিসেম্বরে কমপক্ষে 51টি সহিংসতার ঘটনা ঘটেছে। চলতি বছরেও এই ধারা অব্যাহত রয়েছে। দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর সম্প্রতি সংঘটিত হামলা, সহিংসতা ও জমি দখলের কয়েকটি ঘটনাও প্রেস বিজ্ঞপ্তিতে তুলে ধরা হয়েছে।
নির্বাচনে জাতিসংঘের পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি সংস্থাটির সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদের ম্যান্ডেটের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক। গতকাল সোমবার সংস্থাটির মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতিসংঘ কোনো পর্যবেক্ষক পাঠাবে কিনা এমন প্রশ্নের জবাবে মিস্টার দুজারিক বলেন, না, আমরা পাঠাই না, জাতিসংঘ নিজে পর্যবেক্ষক পাঠায় না, যদি না সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের কোনো ম্যান্ডেট থাকে। প্রশ্নকারীকে উদ্দেশ্য করে মিস্টার দুজারিক বলেন, আমি আপনার জন্য পরীক্ষা করে দেখতে পারি যে জাতিসংঘের কান্ট্রি অফিস কোনো প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কিনা, যা আমরা প্রায়শই নির্বাচনের ক্ষেত্রে করে থাকি। ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা ও গত বছর শান্তিতে নোবেলজয়ী বিতর্কিত রাজনীতিবিদ মারিয়া কোরিনা মাচাদো বলেছেন, তিনি বিশ্বাস করেন ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল পাওয়ার যোগ্য। ভেনেজুয়েলায় তার পদক্ষেপের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট বিশ্বকে তা প্রমাণ করেছেন এবং এটি মানবতার জন্য বিশাল পদক্ষেপ বলেও তিনি মন্তব্য করেছেন। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মাচাদো বলেছেন, তার পদক্ষেপের জন্য আমরা কৃতজ্ঞ। মাচাদো নিকোলাস মাদুরোর বিরুদ্ধে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। মাদুরো সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, তিনি সম্পূর্ণরূপে সিস্টেম এবং নির্বাচনী পরিষদ নিয়ন্ত্রণ করেছিলেন এবং ভেনেজুয়েলায় স্বাধীন নির্বাচন পরিচালনা করা অসম্ভব ছিল, কিন্তু আমরা তাকে বিশাল ব্যবধানে পরাজিত করেছি, যোগ করেন তিনি। মাচাদো বহু মাস ধরে লুকিয়েছিলেন। তিনি জানান, যত দ্রুত সম্ভব ভেনেজুয়েলায় ফিরে যাওয়ার পরিকল্পনা করছেন। মাচাদো আরও জানান, আজই উত্তেজনা বেড়েছে, যেখানে 14 জন সাংবাদিককে আটক করা হয়েছে ভেনেজুয়েলায়। অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে বিশ্বাস করা যায় না এবং ভেনেজুয়েলাবাসীর জন্য পরবর্তী পরিবর্তন অবশ্যই এগিয়ে যেতে হবে, যোগ করেন তিনি। উল্লেখ্য যে মাচাদো গাজায় ইসরায়েলের গণহত্যার সমর্থক। তার শান্তিতে নোবেল পাওয়ার পর বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে এবং বিভিন্ন ব্যক্তি ও সংগঠন তাকে নোবেল পুরস্কার দেওয়ার সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অভিযান আন্তর্জাতিক আইনের একটি মৌলিক নীতিকে অবজ্ঞা করেছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক উচ্চ কমিশন OHCHR। জেনেভায় সাংবাদিকদের উদ্দেশ্যে কমিশনের মুখপাত্র রাভিনা শামসাদানি বলেন, কোন রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে হুমকি দেওয়া বা বল প্রয়োগ করা উচিত নয় অন্য কোনো দেশের। এই সমালোচনা এসেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের পর, যেখানে যুক্তরাষ্ট্রের কয়েকটি মিত্র দেশ ট্রাম্পের সামরিক অভিযানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের মধ্যে সবচেয়ে স্পষ্ট অবস্থান নিয়েছে ফ্রান্স।
দেশটির স্থায়ী উপপ্রতিনিধি জয় ধর্মাকারী বলেন, যুক্তরাষ্ট্রের হাতে মাদুরো আটক বিরোধ নিষ্পত্তির শান্তিপূর্ণ নীতির পরিপন্থী এবং বল প্রয়োগ না করার নীতিরও পরিপন্থী। আজ সকালে টানা চতুর্থ দিনের মতো চীন ট্রাম্পের বেপরোয়া পদক্ষেপের বিরোধিতা পুনর্ব্যক্ত করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেন, চীন ওই শান্তি এবং স্থিতিশীলতা যৌথভাবে বজায় রাখতে ওই অঞ্চলের দেশগুলোর সঙ্গে কাজ করতে প্রস্তুত। ঐতিহাসিকভাবে মাদুরো চীনকে মিত্র হিসেবে বিবেচনা করেছেন। যুক্তরাষ্ট্রের আইনজীবীরা এই কারাগারকে নরকের মতো বলে আখ্যা দিয়েছেন। এমনকি কিছু বিচারকও সেখানে দণ্ডপ্রাপ্তদের পাঠাতে অস্বীকৃতি জানিয়েছেন। এটি ব্রুকলিনের সেই কুখ্যাত কারাগার মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার বা এমডিসি, যেখানে রাখা হয়েছে ভেনেজুয়েলা থেকে জোরপূর্বক অপহরণ করে আনা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে অপহরণ করে যুক্তরাষ্ট্রে আটক করে নিয়ে আসে, যা ছিল দক্ষিণ আমেরিকার সাম্প্রতিক দশকগুলোর অন্যতম নজিরবিহীন সামরিক অভিযান। আটক হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই মাদুরোকে প্রথমে আকাশপথে ইউএসএস ইওজিমো জাহাজে, এরপর কিউবার গুয়েন্তানামো নৌঘাঁটিতে এবং সবশেষে আরেকটি বিমানে করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয়। তোমরা তো শুভরাত্রিকে বুয়েন্স নোচেস বলো, তাই না? Good night, happy new year, Big Apple অর্থাৎ নিউ ইয়র্কে পৌঁছানোর পর প্রথম দিকের এক ভিডিওতে এমনটাই বলতে শোনা যায় মাদুরোকে। ভিডিওতে তাকে হাত করা অবস্থায় দুইজন মাদক বিরোধী এজেন্টের পাহারায় হাঁটতে দেখা যায়। তার পরনে ছিল স্পোর্টস জ্যাকেট, মাথায় কালো টুপি আর পায়ে মোজা পরা স্যান্ডেল। হুগো শ্যাভেজের উত্তরসূরি মাদুরোকে প্রথমে ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন বা ডিইএ এর সদর দপ্তরে নেওয়া হয়। এরপর তাকে ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার এমডিসি এর একটি কক্ষে রাখা হয়। যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার আওতায় মাদুরোর বিরুদ্ধে আনা মাদক পাচার ও নার্কো সন্ত্রাসবাদের অভিযোগের বিচার চলাকালে তাকে ওই আটক কেন্দ্রেই রাখা হবে বলে ধারণা করা হচ্ছে।
প্রেসিডেন্ট মাদুরোর স্ত্রী সিলিয়া ফ্লোরেসকেও ওই একই আটক কেন্দ্রে বন্দী রাখা হয়েছে। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক এই কারাগারটি দেখতে কেমন এবং এই আটক কেন্দ্রে এর আগে কোন কোন পরিচিত মুখ বন্দী ছিলেন। মাদুরোকে যে মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার বা এমডিসিতে রাখা হয়েছে সেটি কনক্রিট ও স্টিলের তৈরি একটি বিশাল বহুতল ভবন। এর অবস্থান যুক্তরাষ্ট্রের ব্রুকলিনে, নিউ ইয়র্কের সমুদ্র বন্দর থেকে কয়েক মিটার দূরে এবং ফিফথ অ্যাভিনিউ, সেন্ট্রাল পার্ক সহ শহরের অন্যান্য পরিচিত স্থাপনা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। নিউ ইয়র্ক শহরের দীর্ঘদিনের কারাগার সংকট ও অতিরিক্ত বন্দির চাপ মোকাবেলার জন্য 1990-এর দশকের শুরুতে এই কারাগারটি চালু করা হয়েছিল। এটি এমন একটি জায়গায় নির্মিত যেখানে আগে সমুদ্র বন্দরের টার্মিনালে নোঙর করা জাহাজ থেকে আসা বা যাত্রা করা পণ্য রাখা ও পরিবহনের স্থাপনা ছিল। ফেডারেল ব্যুরো অফ প্রিজন্স বা বিওপি এর ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী ম্যানহাটন ও ব্রুকলিনের আদালতে বিচারাধীন নারী পুরুষ আসামিদের রাখাই ছিল এই কারাগারের মূল উদ্দেশ্য। তবে স্বল্পমেয়াদী সাজাপ্রাপ্ত কয়েদিদেরও এখানে রাখা হয়। বর্তমানে নিউ ইয়র্কে বিওপি পরিচালিত একমাত্র কারাগার এটি। 2021 সালে সংস্থাটি ম্যানহাটনে পরিচালিত অনুরূপ একটি কারাগার বন্ধ করে দেয়। এর পেছনে কারণ ছিল 2019 সালের একটি আত্মহত্যার ঘটনা। মার্কিন ব্যবসায়ী জেফ্রি এপস্টেইন ওই বন্দি শিবিরে বিতর্কিত পরিস্থিতিতে আত্মহত্যা করেন। তার বিরুদ্ধে যৌনকর্মী পাচার ও পতিতাবৃত্তির অভিযোগ আনা হয়েছিল। কারাগারটি প্রসিকিউটরের দপ্তর, সেই সাথে দুটি ফেডারেল আদালতের মাঝামাঝি অবস্থিত এবং ভেতরে সংযুক্ত করিডোর রয়েছে, যার মাধ্যমে আসামিদের জনসম্মুখে আনা ছাড়াই আদালতে আনা নেওয়া করা যায়। পুরো কমপ্লেক্সটি ইস্পাতের ব্যারিকেডে ঘেরা এবং দূর থেকে ছবি তুলতে সক্ষম এমন ক্যামেরায় সজ্জিত। সাম্প্রতিক সময়ে ওই বন্দি শিবিরের বাইরে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। উল্লম্ব নকশার হলেও এই কেন্দ্রে খোলা জায়গায় খেলাধুলার ব্যবস্থা, চিকিৎসা ইউনিট, এমনকি একটি লাইব্রেরিও রয়েছে, এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের সরকারি টেলিভিশন নেটওয়ার্ক পিবিএস। যদিও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য নেই, তবে স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের দাবি এখানকার সেলগুলো মাত্র কয়েক মিটার লম্বা এবং বন্দীরা বেশিরভাগ সময়ই এসব সেলের ভেতরে সময় কাটান। ভেনিজুয়েলার আটক কেন্দ্র সহ লাতিন আমেরিকার অনেক কারাগারে যে সমস্যাগুলো দেখা যায়, যেমন অতিরিক্ত বন্দী, অস্বাস্থ্যকর পরিবেশ ও সহিংসতা, সেগুলো ব্রুকলিনের এমডিসিতেও খুবই সাধারণ ব্যাপার। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী 1000 বন্দী রাখার জন্য নির্মিত এই কারাগারে 2019 সালে প্রায় 1600 বন্দী রাখা হয়েছিল। বর্তমানে এখানে 1336 জন বন্দী রাখা হয়েছে বলে জানিয়েছে ফেডারেল ব্যুরো অফ প্রিজন্স বা বিওপি। এছাড়া গত কয়েক বছর ধরে কারাগারটি মাত্র 55% জনবল নিয়ে পরিচালিত হচ্ছে। 2024 সালের নভেম্বর মাসে আদালতের নথি উদ্ধৃত করে এই তথ্য জানায় এপি নিউজ এজেন্সি। অতিরিক্ত বন্দী ও জনবলের ঘাটতির এই যুগল সংকটেই কারাগারের ভেতরে নিয়মিত সংঘর্ষ ও সহিংসতার ঘটনার অন্যতম প্রধান কারণ হিসাবে ধরা হয়। এত কিছুর পরেও সমস্যা এখানেই শেষ নয়। ভবনটির ভৌত অবস্থাও অত্যন্ত নাজুক। এর প্রমাণ মেলে 2019 সালে, যখন একটি বৈদ্যুতিক ত্রুটির কারণে শীতের মাঝামাঝি সময়ে কয়েক দিন ধরে বন্দীরা ঘর গরম করার ব্যবস্থা ছাড়াই থাকতে বাধ্য হন। এমডিসির পরিস্থিতি অগ্রহণযোগ্য ও অমানবিক। সে সময় নিউ ইয়র্কের তৎকালীন অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস এই মন্তব্য করেন। এই জরাজীর্ণ অবস্থার জন্য তিনি ফেডারেল সরকারের বিরুদ্ধে মামলাও করেন। তিনি আরও বলেন, কারাবন্দী হওয়ার অর্থ মানবাধিকার থেকে বঞ্চিত হওয়া নয়। এদিকে আইনজীবী এডউইন কার্দোবোর মতো অনেকে এই কারাগারকে পৃথিবীর নরকের জীবন্ত প্রতিচ্ছবি হিসেবে বর্ণনা করেছেন। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, 2024 সালের জুনে কর্দোরোর এক মক্কেল ইউরিয়াল হোয়াইট অন্য বন্দীদের হাতে ছুরিকাঘাতে নিহত হন। এই মতের সঙ্গে একমত প্রকাশ করেন নিউ ইয়র্ক ফেডারেল ডিফেন্ডার্সের সাবেক পরিচালক ডেভিড প্যাটন। তিনি এক স্থানীয় গণমাধ্যমকে বলেন, কারাগারটি নানা সমস্যায় জর্জরিত, চিকিৎসার সেবার অভাব থেকে শুরু করে গুরুতর স্বাস্থ্যবিধি লঙ্ঘন, খাবারে কৃমির উপস্থিতি এবং কয়েদিদের মধ্যে সহিংসতা সহ আরও নানা পরিস্থিতির শিকার। এই নাজুক পরিস্থিতির কারণে 2021 সাল থেকে 2024 সালের মধ্যে অন্তত 4 জন বন্দী আত্মহত্যা করেছেন বলে মনে করা হয়। কারাগারের এই অবস্থা নিয়ে বিচারকরাও অসন্তুষ্ট। এর প্রমাণ হিসাবে দেখা যায়, কিছু বিচারক সেখানে আর দণ্ডপ্রাপ্তদের পাঠাতে চান না। তাদের একজন ছিলেন বিচারক গ্যারি ব্রাউন। তিনি 2024 সালের অগাস্টে জানান, কর ফাঁকির অভিযোগে দোষী সাব্যস্ত 75 বছর বয়সী এক ব্যক্তিকে দেওয়া 9 মাসের কারাদণ্ড তিনি বাতিল করে দেবেন যদি Federal Bureau of Prisons BOP তাকে ব্রুকলিন এমডিসিতে পাঠায়। তার পরিবর্তে অভিযুক্ত ব্যক্তিকে গৃহবন্দী করে বাড়ি থেকে নজরদারির রায় দেওয়ার কথা জানান তিনি। লন্ডনের পত্রিকা দ্য ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়েছে, মিস্টার ব্রাউন বলেন, এই ধরনের সংঘাতের ঘটনাগুলো তখনই ঘটে যখন কর্তৃপক্ষ তদারকি করতে চরম ব্যর্থ। এগুলো জনশৃঙ্খলার জন্য সমস্যা সৃষ্টি করে, কারাগারে এক ধরনের অরাজকতার পরিবেশ তৈরি করে, যা অগ্রহণযোগ্য, নিন্দনীয় এবং প্রাণঘাতী ব্যবস্থাপনারই প্রতিফলন। দুর্নীতির কেলেঙ্কারির কারণেও কারাগারটি বারবার সংবাদের শিরোনাম হয়েছে। 2025 সালের 6 মার্চ বিচার বিভাগ ঘোষণা দেয়, সহিংসতা ও নিষিদ্ধ সামগ্রী পাচারের সঙ্গে জড়িত 12টি পৃথক মামলায় 25 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে, যাদের মধ্যে বন্দী ও সাবেক কারা কর্মকর্তারাও রয়েছেন। ব্রুকলিনের এই কারাগারের ভয়াবহ অবস্থার কথা জানা থাকলেও যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ এখানেই বহু আলোচিত ও প্রভাবশালী বন্দীকে রেখেছে। উদাহরণস্বরূপ বলা যায়, নিকোলাস মাদুরোই প্রথম কোনো ল্যাটিন আমেরিকার রাজনীতিবিদ নন যিনি এই কারাগারে বন্দী হলেন।
হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো হার্নান্দেজ 3 বছরেরও বেশি সময় ব্রুকলিনের এমডিসি কারাগারে বন্দী ছিলেন। গত বছরের জুনে ফেডারেল আদালতে মাদক পাচারের দায়ে ৪৫ বছরের কারাদণ্ড হওয়ার পর তাকে অন্য একটি কারাগারে স্থানান্তর করা হয়। বিস্ময়করভাবে গত ডিসেম্বরে তাকে ক্ষমা করে দেন প্রেসিডেন্ট ট্রাম্প। মেক্সিকোর সাবেক জননিরাপত্তা সচিব জেনারো গার্সিয়া লুনাও নিউ ইয়র্কের এই কারাগারের একটি সেলে কিছু সময় কাটিয়েছেন। মেক্সিকোর কুখ্যাত মাদক সম্রাটদের একজন হোয়াকিন এল চাপো গুজমানও এখানে ছিলেন। আর সিনালোয়া কার্টেলের অন্যতম শীর্ষ নেতা ইসমাইল এল মায়ো জাম্বাডো এখানে এই ভবনেই মাদক পাচারের মামলায় বিচারের অপেক্ষায় রয়েছেন। এছাড়া সংগঠিত অপরাধ জগতের ঐতিহাসিক চরিত্র জন গোট্টি এবং ২০০১ সালের ১১ সেপ্টেম্বরের কথিত হামলার পর গ্রেপ্তার হওয়া আল কায়দার কয়েকজন সদস্যও এই কারাগারে বন্দী ছিলেন। এমনকি র্যাপার ও সঙ্গীত প্রযোজক শন ডিডি কমসও কয়েক মাস এমডিসিতে আটক ছিলেন। এক দশকের বেশি সময় ধরে নারীদের নির্যাতনের অভিযোগে ৪ বছরের কারাদণ্ড হওয়ার পর তাকে ডিডিকে নিউ জার্সির আরেকটি কারাগারে পাঠানো হয়। জেফ্রি এপস্টেইনের সহযোগী ও সাবেক সঙ্গী গিসলেইন ম্যাক্সওয়েল, দেউলিয়া হওয়া ক্রিপ্টোকারেন্সি প্ল্যাটফর্ম FTX এর প্রতিষ্ঠাতা স্যাম ব্যাংকম্যান ফ্রাইড এবং আর্থিক অপরাধে ৩ বছরের কারাদণ্ডপ্রাপ্ত ট্রাম্পের সাবেক ব্যক্তিগত আইনজীবী মাইকেল কোহেন, তারাও এমডিসির অন্যান্য আলোচিত বন্দীদের মধ্যে রয়েছেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জানুয়ারি মাসজুড়েই থাকবে শীতের দাপট। আজ সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে। ঘাটতি নেই, কারসাজির কারণে সিলিন্ডার গ্যাসের দাম বৃদ্ধি জানিয়েছেন উপদেষ্টা। প্রশাসনের পক্ষপাতিত্বের কারণে ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠবে, মন্তব্য আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। ওসমান হাদি হত্যার ঘটনায় ১৭ জনকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে পুলিশ। নির্বাচনের আগে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় উদ্বেগ। নির্বাচনে জাতিসংঘের পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি সাধারণ পরিষদ ও নিরাপত্তা পরিষদের উপর নির্ভর করছে। ট্রাম্পের পদক্ষেপের জন্য কৃতজ্ঞ, তিনি নোবেল পাওয়ার যোগ্য, বলছেন বিতর্কিত রাজনীতিবিদ মাচাদো। ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের অভিযান আন্তর্জাতিক আইনের অবজ্ঞা, বলছে জাতিসংঘ মানবাধিকার সংস্থা।
এবং মাদুরোকে যুক্তরাষ্ট্রের যেই বন্দি শিবিরে রাখা হয়েছে তা যেন পৃথিবীর নরক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।